নতুন আইফোন কিনে বাসায় ফিরছে মেয়ে। বাবা মেয়েকে জিজ্ঞেস করলো, কত নিল রে ফোন? তখন মেয়েটি বলল, ছিয়াত্তর হাজার টাকা বাবা, সাথে একুশশো টাকা দিয়ে কভার আর সাতাশশো টাকা দিয়ে স্ক্রিন প্রোটেক্টর কিনেছি। তখন মেয়েটার বাবা মেয়েটিকে বলল, কভার আর স্ক্রিন প্রোটেক্টর না কিনলেই পারতিস, দিব্যি পাঁচ হাজার টাকা বেঁচে যেত। তখন মেয়েটি তার বাবাকে বলল, কি যে বলো না বাবা, ছিয়াত্তর হাজার টাকা দিয়ে যদি ফোন কিনতে পারি, আর সেই দামি ফোনের জন্য মাত্র পাঁচ হাজার টাকা খরচ করতে পারবো না? তখন মেয়েটির বাবা তাকে বলল, আচ্ছা, এটা অ্যাপল কোম্পানির জন্য একটু অপমানের বিষয় হয়ে গেল না যে তাদের ফোন ঠিক নিরাপদ না কভার আর স্ক্রিন প্রোটেক্টর ছাড়া? আর তাছাড়া কভার লাগালে তো অ্যাপলের লোগো দেখা যাবে না। তখন মেয়েটি বলল, মোটেও না বাবা, বরং অ্যাপল কোম্পানি বলেই দিয়েছে স্ক্রিন প্রোটেক্টর লাগাতে, এতে হাত থেকে পড়লেও দাগ পড়বে না, দেখতেও সুন্দর লাগবে। আর অ্যাপলের লোগো দেখাতে হবে না বাবা, যারা ফোন চেনে তারা কভারের ভেতর থাকলেও আইফোন চিনবে। বাবা তখন মিষ্টি হেসে মেয়েকে কাছে নিয়ে বললেন, মারে, তুই ছিয়াত্তর হাজার টাকা দিয়ে আইফোন কেনার পরেও সৌন্দর্য আর প্রোটেকশনের জন্য আরও পাঁচ হাজার টাকা খরচ করে কভার প্রোটেক্টর কিনলি। এবার একটু চিন্তা করে দেখ, তোর সৃষ্টিকর্তা তোকে বিনামূল্যেই এত সুন্দর করে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন, সেখানে একটু কষ্ট করে নিজের প্রোটেকশনের জন্য, নিজেকে সুন্দর, মার্জিত, নম্র, ভদ্র লাগার জন্য পর্দা করা কি তোর উচিত নয়? তোর এত প্রিয় আইফোনের নিরাপত্তা ও সৌন্দর্যের জন্য কভার প্রোটেক্টর লাগলে নিজের প্রিয় শরীরের নিরাপত্তা ও সৌন্দর্যের জন্য কভার প্রোটেক্টর লাগবে না? কভারের জন্য আইফোনের লোগো না দেখতেও পারলেও যদি মানুষজন আইফোন চিনতে পারে, তাহলে পর্দার ভেতর থাকলেও তো তোর প্রতিভার কমতি হবে না, তাই না? তোর এই ফোনকে হয়তো কারো কাছে জবাবদিহি করতে হবে না, কিন্তু তোকে আর আমাকে হাসরের ময়দানে বিচার দিনের মালিকের কাছে ঠিকই জবাবদিহি করতে হবে রে মা। তাই তোর প্রিয় ফোনের নিরাপত্তা ও সৌন্দর্যের কথা ভেবে যেমন কভার প্রোটেক্টর কিনলি, তেমনি নিজের শরীরের নিরাপত্তা ও সৌন্দর্যের কথা ভেবেও একটু কভার প্রোটেক্টর ব্যবহার করিস রে মা।